গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে, দেখতেই পাচ্ছ আমার কপালে যে তিলক, পুজো টুজো হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে আমি কি কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন সকালে আমার টিফিন হচ্ছে। এই দেখো আলু পটলটা আমি কেটে নিয়েছি, এটা এবার ধুয়ে নেবো। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এই যে পটলটা ধুয়ে ধুয়ে তুলে নিয়েছি। এখন আমি এই দেখো কপিটাও ধুয়ে নিচ্ছি ভালো করে। এদিকে কড়াইতে তেল হয়ে এসছে, এই দেখো কড়াইতে আমার তেল হয়ে এসছে। এখন আমি যে কপিটা ধোয়া হয়ে গেছে, তেলটা হয়ে গেছে যেহেতু, একটু সামান্য নুন দিয়ে দেবো। তলা তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে নিই। প্রথমে আমি এবার কপিটা ছেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, পটলটা এখন ফুলকপিটা আমি ভাজা ভাজা করছি, দেখতে পাচ্ছ। এদিকে পটলটা ধুয়ে তুলে নিয়েছি। এই আলুটা এখন ধুয়ে তুলে নেব। আলু দিয়ে ফুলকপি দিয়ে এই আলুটা ধুচ্ছি, দেখতে পাচ্ছ। এখন রান্না করবো আলু দিয়ে, ফুলকপি দিয়ে আর পটল দিয়ে রসা। এই যে টমেটো এদিকে কেটে নিয়েছি, নিরামিষ করব। টমেটোটা এদিকে আমি কেটে নিয়েছি। এবার একটু আমি কপিটার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, একটু হলুদ দিয়ে নিচ্ছি আর একটু সামান্য লবণ দিয়ে নিচ্ছি। কপিটাকে আমি ভেজে তুলে নেবো। ভাজা হোক ততক্ষণ, ভাজাটা হচ্ছে, একটু হবে এখনো, দেখতে পাচ্ছ একটু হয়েছে লাল, একটু ভাজা হবে। এই যে কপিটা আবার ভাজা হয়ে গেছে, কপিটা এবার আমি তুলে নেব। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, আমি রুটি করব। এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এদিকে আটা মাখা হয়ে গেছে। আটা মাখিয়ে আমি দেখো ঢেকে রেখেছিলাম আধ ঘন্টা, ঢাকার পরে সফট হয়, আধ ঘন্টা ঢাকা ছিল। এখন এদিকে আমি কপিটা আমি তুলে নিচ্ছি। এই যে কিসে তুলছি দেখো। ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে নেবো পটল। পটলটা দিয়ে নিচ্ছি। পটল ভাজতে ভাজতে এদিকে আমি রুটি বেলে নেবো।
পটল ভাজা হচ্ছে, পটল ভাজতে ভাজতে আমি এখন রুটি বেলে নেব। এই দেখো, এখন আমি এদিকে পটলটা ভাজছি, এদিকে আমি এখন রুটি বেলবো। এই যে তাওয়া বসানো দেখতে পাচ্ছ, এই যে আমি এখন রুটি বেলছি, রুটি বেলে এখন রুটি ভাজবো, বুঝেছো বন্ধুরা? দেখো আমি রুটি ভাজি কীভাবে, তোমরা একটু সাথে থাকো। একদিকে তরকারি করে ফেলবো, একদিকে রুটি করে ফেলবো। যে এখন আমি রুটি বেলছি এখানে, সেটা তো কিছু তোমরা দেখতে পাচ্ছ না। আমি নিচে রুটি বেলছি, এখানে স্ল্যাবের ওপরে রুটি বেলি। আমার ক্যামেরা ধরার কেউ নেই, খুব অসুবিধা হয়, বুঝতে পারছো। ক্যামেরাটা এক জায়গায় রেখে করছি, তাই সব কিছু দেখাতে পারছি না। এই যে আমার রুটি বেলা হয়ে গেছে, এবার রুটিটা আমি ভাজবো। এদিকে আমার পটল ভাজাটা হচ্ছে। এই যে রুটি ভাজা হচ্ছে, এদিকে পটল ভাজাটা হচ্ছে আমার, দেখতে পাচ্ছ। পটলটা ভেজে তুলে নেবো এবার। এই দেখো রুটি ভাজছি আমি এখন, রুটি মোটামুটি এখন ভাজছি আমি, দেখতে পাচ্ছ। রুটিটা ফুললো না, কি ব্যাপার জানি না। রুটি ভাজাটা দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে পটল ভাজাটা হয়ে গেছে আমার, পটল ভাজাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে পটলটা তুলে নিচ্ছি আমি এখন। পটলটা তুলে নিলাম। এদিকে তেল দিতে হবে, তেল নেই কড়াইতে, একটু তেল দিচ্ছি। আমি 100 গ্রামের তেলে মেপে মেপে সবসময় রান্না করি, অতিরিক্ত তেল খাই না। সিমে রান্না করি ভেবে লোকে ভাবে অনেক তেল দিই আমি, কিন্তু আমি অনেক তেল দিই না বন্ধুরা। এবার এর মধ্যে আমি জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এই যে সাদা জিরা ফোড়ন দিচ্ছি। বুঝতেই পারছো ক্যামেরা ধরার কেউ নেই, এক হাতে করতে হচ্ছে, একটু সময় লাগছে, তাই এই তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু আলুগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুটা দিচ্ছি, আলুটা ভাজা হবে এবার।
আলুটা দিয়ে নিচ্ছি, আলুটা এখন ভাজা ভাজা হোক, তারপর দেখাচ্ছি কীভাবে কপি আলু পটল দিয়ে তরকারি করি। এদিকে রুটি ভাজা হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে রুটি হচ্ছে খাওয়ার, দেখতে পাচ্ছ। একটা একটা করে দুটো করে ভাজছি তো একটু সময় লাগছে। হটপটে রেখে দেবো রুটি। এই দেখো বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে কি মশলা দেবো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই আদা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আদা নিয়ে নিচ্ছি, আদাটা গেটারে ঘষে দেবো। বন্ধুরা কী কী মশলা দিচ্ছি, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই টমেটোটা কেটে রেখেছি, টমেটো দিয়ে নিচ্ছি। এই যে গেটারে আমি আদা ঘষে দিচ্ছি। একটু আদা ঘষে দিলাম, একটু হলুদ দেবো, এই যে হলুদ দিচ্ছি দেখো, একটু হলুদ দিচ্ছি, একটু নুন দিচ্ছি, এই যে নুন দিয়ে নিচ্ছি, একটু লঙ্কার গুঁড়া দেবো, এই যে লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খায় সেরকম দেবে। এবার একটু জিরার গুঁড়ো দিচ্ছি, এটা ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, এই যে একটু ধনের গুঁড়ো দেবো, ধনের গুঁড়োটা একটু কম দিই। এবার একটু জিরের গুঁড়ো দেবো, এই যে জিরের গুঁড়ো সব আমার কৌটোতে। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আদাটা যে গেটারে ঘষে দিয়েছি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, আদাগুলো পড়ে গেল। মশলাটা এবার কষিয়ে নেব। সব দিয়ে দিচ্ছি মশলা। এবার এটা মশলাটা কষানো দিয়ে রুটি ভাজা হয়ে গেছে, এবার মশলাটা কষাবো। এদিকে কপি আলু ভেজে রেখেছি, এটা হয়ে যাবে। একটু ভালো করে এবার ভাজা ভাজা হয়ে কষা হোক, জলটা টানুক, আলুটা সেদ্ধ হোক। আলু পটলের তরকারি কীভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, এবার একটু সস দিয়ে দিচ্ছি এর মধ্যে। হ্যাঁ, না যে অনেকে দেয় অনেকে দেয় না, টমেটো দিয়েছি আমি, সসটা দিলাম। এদিকে আলু পটল দিয়ে কষিয়ে নিচ্ছি দেখো, কষিয়ে এবার ভালো করে এবার একটু জল দিয়ে দেবো আন্দাজ মতন, বুঝেছো বন্ধুরা? বুঝতে পারছো কালারটা কীরকম হয়েছে? আমি লোহার কড়াইতে রান্না করি, লোহার কড়াইতে রান্না করি বলে কিন্তু কালো হয় না আমার রান্না, জানো তো। একটু আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে নিচ্ছি পুরো।
সিমে দিয়েছি তো, সিমে দিলে আবার তেল ভাসে। সিমে সবসময় রান্না সিমে করলে অল্প তেলও মনে হবে যেন তুমি অনেক তেলে রান্না করেছো। এবার একটু ঝোলটা টানবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর একটু সেদ্ধ হবে। নামানোর সময় শাহি গরম মশলা দেবো। একটু হতে থাকুক, ঝোলটা টানুক। আলু কপি পটলের রসাটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা এটাকে বলি রসা, অনেকে তরকারি বলে। আলু কপি পটল দিয়ে অনেক সময় সোয়াবিন থাকলে সোয়াবিন দিয়ে। এবার এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম, যে যেরকম মিষ্টিকে আমি সামান্য মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। মোটামুটি আমার রান্না কমপ্লিট। এবার একটু এর মধ্যে আর একটা মশলা দেবো, দেখাচ্ছি কি মশলা দিচ্ছি। এই দেখো সানরাইজের শাহি গরম মশলা। এই শাহি গরম মশলা দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? ঠিক আছে, এবার নামাচ্ছি, রেখে দিচ্ছি। হয়ে গেল কমপ্লিট বন্ধুরা। ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। নামানোর সময় একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখো ঘি, একটু ঘি দিয়ে দেবো নামানোর সময়। আমি খুব বেশি দেবো না ঘি, অল্প দেবো। ঘি তো বেশি খাওয়া ভালো না। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখো না, পাশে থেকো, সাথে থাকো, যাতে আগামী দিন আমি আরও ভালো ভিডিও দিতে পারি। দেশে বিদেশে যে যেখানে থাকো সব জায়গা থেকে আমার ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.